সাগর নদী ঝর্ণা ধারা,ঐ নীল আকাশ তারায় ভরা।
সাগর নদী ঝর্ণা ধারা,ঐ নীল আকাশ তারায় ভরা। এই ধরণী দিন রজনী সবই তোমার দান। তুমি আল্লাহ মেহেরবান, তুমি আল্লাহ মেহেরবান, তুমি আল্লাহ মেহেরবান, তুমি আল্লাহ মেহেরবান।
সকল কিছু তোমার হাতে জানি, লা শারিকা লাকা তাও মানি।
সকল কিছু তোমার হাতে জানি, লা শারিকা লাকা তাও মানি। সকল কিছু তোমার হাতে জানি, লা শারিকা লাকা তাও মানি।
তোমার কাছে আছে প্রভু,
তোমার কাছে আছে প্রভু কল্যাণ কল্যাণ। তুমি আল্লাহ মেহেরবান, তুমি আল্লাহ মেহেরবান, তুমি আল্লাহ মেহেরবান, তুমি আল্লাহ মেহেরবান।
পাখ পাখালি বৃক্ষলতার মাঝে তোমার জিকির সুরে সুরে বাজে।
পাখ পাখালি বৃক্ষলতার মাঝে তোমার জিকির সুরে সুরে বাজে। পাখ পাখালি বৃক্ষলতার মাঝে তোমার জিকির সুরে সুরে বাজে।
তোমার দয়ায় চাঁদ তারা,
তোমার দয়ায় চাঁদ তারা করছে আলো দান। তুমি আল্লাহ মেহেরবান, তুমি আল্লাহ মেহেরবান, তুমি আল্লাহ মেহেরবান, তুমি আল্লাহ মেহেরবান, তুমি আল্লাহ মেহেরবান,
তুমি আল্লাহ মেহেরবান।
আলহামদুলিল্লাহ।